সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি সাত মাইলের গরুর হাটা। সাত মাইলের গরুর হাটা যশোর জেলার ভিতরে, যশোর জেলা এবং বাগআঁচড়া ইউনিয়নের ভিতরে হাসনা উপজেলা। দর্শক, এই যে দেখেন আমার সামনে অনেকগুলো আপনার ফ্রিজিয়ান বকনা গরু দেখা যাচ্ছে। এই ফ্রিজিয়ান যে বকনা গরুগুলো, এই গরুগুলোর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক দেখেন, কারণ দারুণ দারুণ ফ্রিজিয়ান বকনা দেখতে পাচ্ছি। এই যে মালিক বসে আছেন, আমি ঘুরে ঘুরে দেখাই আর দাম জানাবার চেষ্টা চালাই। সালাম আলাইকুম, এদিকে একটু কথা বলা যাবে? এটা আপনার? কত দাম চাচ্ছেন?
একশো কুড়ি যাচ্ছি,
একশো কুড়ি। বেচবেন কত?
একশো ভেঙে তো দাম নেই,
হ্যাঁ, কত দাম উঠিছে?
ওই পঁচানব্বই পর্যন্ত দিলে।
মানে একশোর নিচে আর বেচবেন না দর্শক। একশো মানে এক লাখ টাকা উনি দাম চাচ্ছেন, আর উনি বলতেছে পঁচানব্বই হাজার টাকা দাম হয়েছে। আর এই আরেকজনে দেখা যাচ্ছে এই একটা বকনা, আর এই কতগুলো বকনা নিয়ে বসে আছেন, এরা খুবই ব্যস্ত আছে। এই বকনা কার? আপনার? আচ্ছা ও ভাই, এই এক জোড়া আপনার নাকি? এক জোড়া আপনি, এই একটা আর এই একটা। দর্শক দেখেন এই দুইটি ফ্রিজিয়ান বকনা। এইটা কত চাচ্ছেন? এইটা পঁচানব্বই। আর এইটা? হ্যালো, এইটা কত? এই এইটা কত? এইটা এই একশো পঁচিশ। তার মানে দুই লাখ বিশ হাজার টাকা চাচ্ছেন দুইটা। কত হলে বেচবেন? দুই লাখ হলে বেচবে, এই ওনাদের আশা। দর্শক দেখেন এই যে অনেক গরু আমি দেখতে পাচ্ছি এখানে। এই একটা আছে, তোমার এটা কি বকনা নাকি? হ্যালো ইয়ং ম্যান, এই যে তোমার এই বকনা কত চাচ্ছ?
পঁচাশি
কত হলে বেচবা?
বিরাশি হলে বিক্রি করে দেবো।
বিরাশি হলে বেচবে দর্শক, পঁচাশি চাচ্ছে। এই যে দেখেন এই একই রকমের বকনা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো। এই যে এই আরেকজন এখানে আছেন, এখানে বকনা নিয়ে। আপনি এটা কত চাচ্ছেন? একশো পাঁচ। কত হলে বেচবেন? হ্যাঁ, পঁচানব্বই হইলে বেচবেন। না, সে তো ফ্রিজিয়ান দেখা যাচ্ছে। দর্শক ফ্রিজিয়ান গরু, আমি আর একটু সামনে যাই। ফ্রিজিয়ান বকনা গরুর দাম জানাচ্ছি আপনাদের। ঠিক আছে, এই এই বকনাটা কার? এইটা আপনার নাকি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম বিল্লাল হোসেন।
বেলাল। তুমি কয়টা নিয়ে আসছো?
তিনটা।
তিনটা, একটা বিক্রি হয়ে গেছে।
জি, একটা বেচছি।
আচ্ছা, তোমরা এই ছোটোটা কত চাচ্ছ?
এটার দাম যাচ্ছে বিরাশি হাজার।
ব্যবসা কত হইলে?
এ ছিয়াত্তর সাতাত্তর।
আচ্ছা, আর এইটা এইটা কত যাচ্ছে? এইটা
এটা বিক্রি করলাম, এটা বেচলাম নব্বই হাজার।
কত বেচছো? নব্বই হাজার। দারুণ এক বকনা, দারুণ, অনেক বড় বকনা। নব্বই হাজার বিক্রি করলা, কেন লোকে?
এ কিনলো এক খামারিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক কিন্তু দেখেন, এখানে অনেকগুলো বকনা দেখা যাচ্ছে, এমদা নব্বই পঁচানব্বই এইরকম দাম চাচ্ছে। এই যে দেখেন দারুণ দারুণ বকনা আমি দেখতে পাচ্ছি। এই হাটে এরকমের দাম চায়, এখন কিন্তু বিক্রি করলো কিনা, তবে আশি পঁচাশির নিচে সব বিক্রি করে না এই হাট থেকে। এখানে সাত মাইলের গরুর হাট, যশোর জেলা বাগআঁচড়া উপজেলার ভিতরে এই হাটটি অবস্থিত। দর্শক, সুন্দর একটি গরুর হাট। এই বিশাল বিশাল গরু এখানে আসে। আমি এখন শুধুমাত্র এই কয়টা বকনা এখানে ছিল, এই বকনাগুলোর দাম জানালাম। ফ্রিজিয়ান বকনাগুলোর সুন্দর লাগতেছে। এই এক বকনা দেখেন দারুণ, এই এক বকনা দারুণ, মানে আশি থেকে পঁচাশি এইরকমের বিক্রি হয়। এগুলো আমি যা দেখতে পেলাম, কিন্তু এরা দাম অনেক চায়, অনেক দাম চাই বসে থাকে। সত্তর, এগুলোর দাম সত্তর, এরকমের দাম বিক্রি হয় এখানে। দর্শক দেখেন, এই যে কিনে নিয়ে যাচ্ছে একজন, এই এইরকম দামে বিক্রি হয়।
দেখাও, আমাকে একটু দেখাও।
আচ্ছা, আপনারা কি কিনতে আসছেন নাকি?
হাই, বাগআঁচড়া বাজার, সাত মাইল গরুর বাজার।
না, আপনি কি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি গরু কিনতে আইছি, গরুর অনেক দাম, কিনতে পারছি না।
ও কিনতে আসছেন, মানে কি বকনা কিনবেন?
হ্যাঁ, একটা বকনা কিনবো।
আচ্ছা দর্শক, ইনি একজন ক্রেতা। এই আমি ফ্রিজিয়ান গরু দেখালাম এখানে। এখন আমি সমস্ত আটটা করে একটা ভিডিও তৈরি করবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, এই ভিডিও আমি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।